দীর্ঘ আয়ু কামনা করে এবং আমি প্রতিদিনের ন্যায়, তবে হ্যাঁ, একটা জিনিস সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আগে, তার কারণ আমার লাইভ টাইম এখনোই ঠিক করতে পারিনি। যখন সুযোগ পাই আমি তখনই একটু লাইভে আসি। আজকে যেমন চেম্বারে এসেছি, আজকে চেম্বারে এসে লাইভটা করছি। তা আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন। এবং আমার লাইভে শুধুমাত্র সুস্থ নিয়ে কিছু আলোচনা করা হয় এবং অন্য কোনো ব্যাপারে আলোচনা করা হয় না। এবং যদি কারো কোনো রকম খারাপ লাগে অবশ্যই আমাকে ক্ষমা করবেন। আমি কাউকে উদ্দেশ্য করে কোনো কথা বলি না। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আপনারা যারা আমার নিয়মিত লাইভে আসেন অবশ্যই আপনারা লাইভে আসুন এবং অবশ্যই আপনারা আমার লাইভে এসে অবশ্যই আপনারা লাইক করুন এবং ডবল টাচ করে লাইক করে দিন এবং আপনার মূল্যবান কমেন্টটি আপনারা আমাকে লিখুন। আমি আশা করি আপনাদের কিছু আপনাদের শরীরের ব্যাপারে কিছু অবশ্যই বলবো, আশা করি ভালো লাগবেই। যে যেখান থেকে আপনারা আমার লাইভে যুক্ত হবেন অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেবেন। আমি 15 মিনিট লাইভে থাকি, সেখানে চেষ্টা করি আধা ঘন্টা থাকার জন্য, আপনাদের ভালোবাসা পেলে চাও। অবশ্যই আপনারা যে যেখান থেকে আপনার লাইভে যুক্ত হবেন অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেবেন। এবং আমি অবশ্যই আপনাদের শারীরিক সুস্থতা নিয়ে কিছু আলোচনা করব এখানে। আপনাদের অবশ্যই বলবো আপনারা অবশ্যই ডবল টাচ করে লাইক করে দিন। আর আমি চেম্বারে এসেই লাইভটা করছি। আর একটা ব্যাপার, সেটা হলো যদি আপনাদের অবশ্যই আপনাদের শরীরের কোনো রকম প্রবলেম থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, ডবল টাচকে লাইক করে দেবেন। অবশ্যই চেষ্টা করব আপনাদের প্রবলেম সলভ করার জন্য। তাছাড়া অন্য কোনো রকম কথা এখানে আলোচনা করি না, অবশ্যই আপনারাও করবেন না। আর অবশ্যই আপনার এখানে শুধুমাত্র শরীরের ব্যাপারেই আলোচনা করবেন। আর এখানে যারা আমার কাছে আমার লাইভে আছেন সবাই অবশ্যই আপনাদের সুস্বাস্থ্য সম্পর্কেই কমেন্ট করবেন, ডবল টাচ করে দেবেন এবং চেষ্টা করব আমিও আপনাদের কাছে কিছুটা শরীরের ব্যাপারেই আলোচনা করতে আসি। এখানে অবশ্যই চেষ্টা করব আপনাদের শরীর নিয়ে কিছু কথা বলার জন্য। আমি চেম্বারে এসেই কথাগুলো বলছি, সময়ের অভাব, তাই আমার যেটা ফিক্সড টাইম লাইভের সেই টাইমে আমি লাইভ করতে পারছি না, তার জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আপনারা আমাকে অবশ্যই ভুল বুঝবেন না, আপনারা অবশ্যই ভুল বুঝবেন না, আপনারা অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
অবশ্যই যারা আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেবেন এবং অবশ্যই অবশ্যই যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেবেন এবং অবশ্যই শরীরের ব্যাপারেই কমেন্ট করবেন। আপনাদের শরীরের যে কোনো প্রবলেমের জন্য আপনি অবশ্যই কমেন্ট করতে পারেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের শরীরের ব্যাপারে কিছু কিছু না কিছু অবশ্যই জানানোর জন্য। কিন্তু তাছাড়া অন্য কোনো ব্যাপারে কমেন্ট করলে আমি অবশ্যই জানাতে পারবো না। এবং আজ আমি এখনো পর্যন্ত বলছি আমার লাইভ টাইমই ঠিক করতে পারিনি, কারণ আমার সময়ের খুব অভাব। আর আমি যেহেতু চেম্বারে এসে আজকে চেম্বারে লাইভ করছি, পরপর 2-3 দিন চেম্বারে এসে লাইভ করছি, এটা সত্যি কথা, কারণ সময়ে পাচ্ছি না আমি। তাই যতটুকু টাইমে আমি আপনাদের কাছে থাকি অবশ্যই আপনারা কমেন্ট করেন। আমি 15 মিনিটের মতন লাইভে থাকি, সেখানে আপনাদের ভালোবাসা পেলে আধা ঘন্টা করি। সেখানে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ডবল টাচ করে লাইক করে দিন এবং আপনাদের মূল্যবান বক্তব্যটি অবশ্যই আপনি লিখুন। যদি আপনার শরীরে কোনো রকম প্রবলেম থাকে, গ্যাস, অ্যাসিডিটি, ঘুম হয় না, মানসিক যন্ত্রণা, মানসিক অশান্তি, মানসিক অবসাদ, যেটা আপনার অবশ্যই ভালো লাগে না, অবশ্যই কমেন্ট করুন। আমি অবশ্যই কিছুটা জানানোর চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে আপনারা আমার লাইভে যুক্ত হবেন অবশ্যই আমি যেহেতু বেশি টাইম থাকি না, আরও যেহেতু আমি চেম্বারে এসে কথা বলছি, তাহলে অবশ্যই আরও বেশি সমস্যা। তার কারণ পেশেন্ট আসলে আমি রেখে দেবো ফোন। যেমন কালকে একবার পেশেন্ট আসার সঙ্গে আমি কোনো কথা বলতে পারিনি, আমি রেখে দিতে হলো। পেশেন্টের সামনে তো লাইভ করতে করা যায় না।
কি হয়েছে গ্যাসে লাগানি যাচ্ছে না, বাড়ি থেকেও আসতেছে।
অবশ্যই আপনারা কমেন্ট করুন, আর অবশ্যই আপনারা আপনাদের শরীরের যে কোনো প্রবলেম নিয়ে আপনারা এখানে কমেন্ট করতে পারেন, চেষ্টা করব। যদি আপনার গ্যাস হয়, যদি আপনার পায়খানা কনস্টিপেশন হয়, যদি আপনার ঘুম না হয়, যদি আপনার মানসিক টেনশন থাকে, অবশ্যই কমেন্ট করতে পারেন। আমি অবশ্যই কিছু আপনাদের জানাবো। আপনাদের জানানোর জন্য এখানে আমি আসি। যতটুকু সম্ভব চেষ্টা করি আমি আপনাদের জানাবো। আমি ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র মানুষ ব্রেনে যতটুকু পারি অবশ্যই জানাবো। আপনারা অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনাদের একটা মূল্যবান কমেন্টে হয়তো আপনারা ভালো থাকবেন। আপনাদের।